আলোর পথ। বরগুনা জেলা কারাগারের সামনে গেটের মেইন ফটকে লেখা এই বাক্যটি। তবে বরগুনা জেলা কারাগার বিষয়ে কিছু তথ্য আপনাদেরকে দিচ্ছি। সেটি হচ্ছে ব্রিটিশ আমলে এই বরগুনা জেলা কারাগার উনিশশো উনসত্তর খ্রিস্টাব্দে তৈরি এই বরগুনা জেলা কারাগার। তো এখানে একশো বিশ জনের ধারণ ক্ষমতা এই জেলা কারাগারে। এরপর দুই হাজার উনিশ সালে আরও আশি জনের ধারণ ক্ষমতা বৃদ্ধি করে। এরপর হচ্ছে দুইশো জন লোকের ধারণ ক্ষমতা এই জেলা কারাগারে। তো বর্তমানে বরগুনা জেলা কারাগারে প্রায় পাঁচশোর অধিক কারা যারা কারাবন্দী রয়েছেন। তো এখানে সৌদি আরবের সরকার কিন্তু এই বাংলা বাংলাদেশের যে কারাগারের যে খাবার সেগুলো দিয়ে থাকে, আমরা যতটুকু জানি। তো সেই ক্ষেত্রে এই দুইশো মানুষের খাবারই কিন্তু এই পাঁচশো জনের মধ্যে আসলে ভাগ হয়, ভাগ হয়ে কিন্তু তারপর তারা সেই খাবারটি পায়। আমার তবে বাংলাদেশের যে কয়টি কারাগার রয়েছে সব কারাগারের নিয়মই কিন্তু এক এবং আইনও এক এবং খাবারের মেনু কিন্তু একই হওয়ার কথা। কিন্তু বরগুনা জেলা কারাগারের খাবারের মেনু আমরা সবসময় বরাবরই দেখেছি ভিন্ন। এখানে সপ্তাহে একদিন শুধুমাত্র এক মাংস খাওয়ায় আর একদিন মাছ, আর বাকি পাঁচ দিন হচ্ছে ডাল এবং সবজি। তো ডালের যে খাবারের যে মান তা একেবারেই নিম্নমানের এবং হচ্ছে যে সবজি এখানে ভিতরে যে সবজিগুলো হয় সবজিগুলো ওইরকমের ভালো মানের সবজি দেখি নাই। এবং হচ্ছে এই কারাগারে সর্বোপরি হচ্ছে এখানে যে ভিতরের যে টয়লেট, তারপর হচ্ছে যে গোসলখানা, তা খুবই জঘন্যতম, যা বলতে অপেক্ষা রাখে না। আর হচ্ছে এখানের যারা ওই কারারক্ষী যারা রয়েছে তারা আসলে বন্দীদের সাথে খুব ভালো একটা আচরণ করে না, এরকমের তথ্য আছে আমাদের কাছে। আর হচ্ছে কারাগারের সামনে যে ক্যান্টিনটি রয়েছে, যে ক্যান্টিন থেকে মানুষ স্বজনদের সাথে যারা ভিতরে বন্দী আছে তাদের সাথে যে দেখা করে যে খাবারটা দিয়ে থাকে সেই খাবারটায় তারা বিশ পার্সেন্ট অতিরিক্ত টাকা নেয়, এরকমের আমাদের গোপন তথ্য আছে। তবে কেউ এসে, কোনো কর্মকর্তারা যদি এসে জিজ্ঞাসা করে তাহলে তারা সেটা স্বীকার করে না। তবে আমাদের কাছে গোপন তথ্য আছে যে বিশ পার্সেন্ট বেশি টাকা তারা এখানে খাবারের জন্য গার্ডিয়ানের কাছ থেকে নিয়ে থাকে। এই আর হচ্ছে যারা এখানে ভিতরে রয়েছে বন্দি তাদের সাথে খুবই খারাপ আচরণ করে।
এখানে যারা কারারক্ষী রয়েছে, এরকমের তথ্য আমাদের কাছে আছে। তো রাখিব নিরাপদ দেখাবো আলোর পথ, এই কথাটি আসলে কাগজেই লেখা আছে এখানে বিলবোর্ডে, কিন্তু আসলে বাস্তবে তার কোনো দৃশ্যমান কোনো ঘটনা ভিতরে এরকমের নেই। তবে জেলখানা এমনই একটি জিনিস, এখানে আসলে এরকমের জেলের মধ্যে যখন কোনো কারাবন্দী থাকে তখন যদি সরাসরি সরাসরি রাষ্ট্রপ্রধানও আসে তারপরও কিন্তু তাদের সামনে সত্য কথা বলতে পারবে না, কারণ সে যাওয়ার পরই শুরু হবে ওই বন্দির প্রতি নির্যাতন। এরকমের নির্যাতন, এমন নির্যাতন, চোখ বেঁধে তারপরে গাছের সাথে ঝুলিয়ে তারপর পাছার উপরে পিটানি দেয়, পায়ের তলায় পিটানি দেয়। হ্যাঁ, এরকমের ঘটনা আছে, অহরহ ঘটছে এই কারাগারে, যেটি আমি নিজেই স্বচক্ষে দেখেছি। সেই জিনিসগুলো আমি দেখেছি। যেমন হ্যাঁ, একবার একটা ঘটনা বলি আপনাদেরকে। বরগুনার একজন কমিশনার হুমায়ুন কবির, তার বাসা হচ্ছে আমতলার আমতলা বটতলা, মানে বটতলা এলাকায়। উনি এক সাবেক কাউন্সিলর বরগুনা পৌরসভার, এবং শাহিন নামের এক ব্যক্তি, এই দুইজন কারাগারে এসেছিল যে কোনো একটি মামলায়। তখন আওয়ামী লীগ ক্ষমতায়, এবং আওয়ামী লীগ ক্ষমতায় থাকায় শেখ হাসিনার বিশেষ দূত ছিল সাবেক রাষ্ট্রপ্রধান এরশাদ সাহেব, সাবেক সেনাপ্রধান এবং সাবেক রাষ্ট্রপ্রধান এরশাদ সাহেব শেখ হাসিনার বিশেষ দূত ছিল, আপনারা জানেন। ওই সময় টেলিভিশনে একটি খবর খবর বলে শেখ হাসিনা এবং ওই এরশাদকে নিয়ে। তখন ওই শাহিন নামের ওই ব্যক্তি হাত দিয়ে দেখিয়েছে যে বিশেষ দূত, এরকমের একটি দেখানোর পরে তারা দুজনে তর্কাতর্কিতে জড়িয়ে যায়। জড়িয়ে যাওয়ার পর্যায়ে দুজনকে ঘের থেকে বের করে বাহিরে, তখন সন্ধ্যা সন্ধ্যা ছয়টা হবে, দুজনকে চোখ বেঁধে তারপর গাছের সাথে ঝুলিয়ে ঘন্টাব্যাপী পিটিয়েছে। তবে আমার জীবন দশায় আমি ওই রকমের মার কাউকে মারতে দেখিনি। এই হচ্ছে তাদের আসল রূপ। তবে এই যে রাখিব নিরাপদ দেখাবো আলোর পথ, এর বিন্দুমাত্র কোনো দায়িত্ব তারা ভিতরে পালন করে না, এটাই বাস্তব।